কোন আমলের কোন আকীদার বিষয়ে সৌদি আরব ইসলামের দলিল নয়। ইসলামের দলিল কোরআন, হাদিস, মুহাদ্দিসিনে কেরাম যেটা বলেছেন, ইজমা, কিয়াস, এটি হচ্ছে ইসলামের দলিল। সৌদি আরবকে যদি দলিল মনে করা হয়, আমাদের ভারতের রাজধানী দিল্লি, বাংলাদেশের রাজধানী ঢাকা, তেমনি সৌদি আরবের রাজধানী হলো রিয়াজ। এই রিয়াজের মাটিতে সিনেমা হল খুলেছেন, সিনেমা হল চলে। রিয়াজের মাটিতে বিয়ার বার আছে, রিয়াজের মাটিতে দারু বিক্রি হয়। আমি যতটুকু জানি, শত শত লোক বলেছেন, ওখানে আমার বন্ধুরা থাকে, যে রিয়াজের মাটিতে আস্তাগফিরুল্লাহ বেশ্যাখানা পর্যন্ত আছে। তাহলে সৌদি আরবে এইগুলো হয় তো জায়েজ হয়ে যাবে? কথা বলে কোনোই মতে জায়েজ হবে না। এই জন্য দলিল সৌদি আরব নয়। রাসূল পাক বলেছেন, মিশকাত শরীফ কিতাবুল ফিতানের মধ্যে হাদিস, আল্লাহ নবী বলছেন কিয়ামতের পূর্বে মক্কা মদিনাতে কিছু মুনাফিক মুসলমান সেজে দখল করে থাকবে, কবজা করে থাকবে। কিয়ামতের পূর্বে এখানে তিনবার জালজালা হবে সৌদি আরবের মাটিতে, তারা ভয়ে পালিয়ে যাবে। সত্যিকারী যারা আহলে সুন্নাত ওয়াল জামাত সহি ইমানদার মুসলমান, তাদের দখল হবে। সুবহানাল্লাহ। তো ওটা তো আমরা দেখতে পাচ্ছি। এখন যদি আপনি হজ করতে যান তো দুনিয়ার মুসলমান নবীর রওজা থেকে পিছন দিক দিয়ে হেঁটে আসে, আসে না? আদবে পিছন দিক দিয়ে আসছেন, তো ওখানকার পুলিশরা বলছেন হাজা শিরিক, এটা শিরিক, শিরিক, মানে নবীর ইজ্জত করেন তো শিরিক। রিসেন্টলি কিছুদিন পূর্বে ডোনাল্ড ট্রাম্প এসেছিল, তো কমসে কম তিরিশ চল্লিশ জন মহিলাকে সাদা কাপড় পরিয়ে চুল বের করে এইভাবে চুল ঘোরাচ্ছে, আর ডোনাল্ড ট্রাম্প সামনে দিয়ে হেঁটে যাচ্ছে, আর ওকে চা দিতে যাচ্ছে তো পিছন দিক দিয়ে হেঁটে আসছে যেন ডোনাল্ড ট্রাম্পের অপমান না হয়ে যায়। তো নবীর আদব করা শিরিক আর ট্রাম্পের আদব করা এদের ঈমান। কথা বুঝতে পারছেন কি হয় সৌদি আরবে? এখন আপনারা সব ভালো করে জানেন বাবা, সৌদি আরবের সরকার যে খুতবা লিখে শুক্রবারে কাবা ঘরে মসজিদে নববীতে দিবে, ওখানকার ইমাম ওটাই খুতবা পড়বে, অন্য কিছু অ্যাড করতে পাবে না। সরকার যদি দেয় যে ইহুদিরাও মুসলমান, ওকে ওটাই বলতে হবে, না হলে জেলখানা। বুঝতে পারছেন? এই জন্য দলিল হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ, দলিল হচ্ছেন সাহাবা, দলিল হচ্ছেন মুহাদ্দিসদের কিতাব, যারা লক্ষ লক্ষ হাদিস মুখস্থ রেখে কোরআন হাদিস বুঝে শরীয়ত বয়ান করে দিয়েছেন, তাদের দলিল আমাদের জন্য যথেষ্ট আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। একজন মৌলভী সাহেব একদিন আমাকে ফোন করেছেন, হুজুর মক্কা মদিনায় মিলাদ হয় না, মক্কাতে নবী জন্ম নিলেন, মদিনাতে ইন্তেকাল করলেন, আর সাত সমুদ্র পার করে বাঙালিরা বুঝে নিল। তা আমি ওকে বললাম, মক্কা শরীফের ইমাম যিনার জন্ম মক্কায়, বাড়িতে বাড়ি মক্কায়, ইমাম ইবনে হাজার মক্কি ছয়শো সাতশো বছর পূর্বে লক্ষ লক্ষ হাদিসের হাফিজ, তিনি একটি কিতাব লিখেছেন ফাতাওয়া হাদিসিয়া। এই কিতাবের মধ্যে লিখেছেন মিলাদুন নবী পালন করা সওয়াবের কাজ।
তো মক্কার সাতশো বছর পূর্বের ইমাম লিখছে সওয়াবের কাজ। ইমাম মুল্লা আলী কারি আড়াই লক্ষ হাদিস সনদ সহ মুখস্থ জানতেন। মক্কারও ইমাম ছিলেন, মদিনারও ইমাম ছিলেন, আর গোটা সৌদি আরবের কাজী ছিলেন। যেই ফতোয়া দিতেন ওটাই আখরি ফতোয়া। এই মুল্লা আলী কারি মওরিদুর রাবি কিতাবে লিখছেন, মিলাদুন নবী পালন করা অবশ্যই সওয়াবের কাজ এবং মিলাদুন নবীর দিনটা মুসলমানের জন্য ঈদের দিন। সুবহানাল্লাহ বলা। মুহাদ্দিসরা লিখছেন। তো আজকের মক্কার গাঁজাখোরকে আমরা থোড়ি মানি, আমরা মক্কার লক্ষ লক্ষ হাদিসের হাফিজ মুহাদ্দিসদের ফতোয়া মানি। সুবহানাল্লাহ বলা। আল্লাহ বুঝার তৌফিক দান করুক।